মাসে আপনার এই এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে আসে। আমারও কিছু আসিল না, আমি হাঁসের খামার দিয়েই মাত্র আমি দুশো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করে আল্লাহর রহমতে এখন এই পনেরোশো হাঁসের মালিক হয়েছি। এই যে কলেরা যে রোগটা, এটা খাদ্য থাকি হয় বেশি, এটা খাদ্যটা আপনার ভালোভাবে খাওয়াইতে হইব, ভালোভাবে খেয়াল রাখতে হইব।
দর্শক বন্ধু এবং কৃষক খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গ্রামীণ চাষির আজকের পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন সময়ে প্রান্তিক পর্যায়ের কামারিদের সংকট সম্ভাবনায় এবং সাফল্যের গল্প আপনাদের মাঝে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে এলাম কিশোরগঞ্জের করিমগঞ্জের হাসনপুর গ্রামে। আর এই গ্রামের অনেক প্রান্তিক কামারি আছেন যারা স্বল্প পরিসরে স্বল্প জায়গায় হাঁসের কামার করে লাভবান হচ্ছেন। দর্শক, আজ আমরা কথা বলবো এই গ্রামেরই হাঁসের কামারি কামাল মিয়ার সঙ্গে। আর তিনি কিভাবে হাঁসের কামার করতেছেন, হাঁসের কামার করে কিভাবে লাভবান হচ্ছেন, প্রথম কতগুলো হাঁস দিয়ে কামার শুরু করেছেন, বর্তমানে তার কতগুলো হাঁস আছে, প্রতিদিন তার কত টাকা খরচ হচ্ছে, মাস শেষে কত টাকা খরচ হচ্ছে, আর মাস শেষে তার ওই কামার থেকে কত টাকা আয় হচ্ছে, সব কিছুই বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আর পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কৃষিভিত্তিক যে কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন। গ্রামীণ চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার এলাকায় এসে দেখলাম আপনি অনেক সুন্দর একটা হাঁসের খামার করছেন। কিভাবে শুরু করছেন, শুরুটা যদি একটু বলতেন।
আমি আপনার এই আট দশ বছর আগে থেকে হাঁস পালি, দশ বছর দশ বছর হয়েছে,
আপনার এই হাঁস পালনের বয়স দশ বছর।
দশ বছর
দশ বছর আগে আপনি কতগুলো হাঁস দিয়ে শুরু করছিলেন?
দশ বছর আগে আমার মাত্র একশো হাঁস দিয়ে আমি শুরু করছি।
একশো হাঁস থেকে আপনার এখন বর্তমানে কতগুলো হাঁস?
এখন আল্লাহর রহমতে আপনারা দোয়াই আমার আশা আছে আপনার পনেরোশো।
আপনি যখন হাঁসের খামারটা শুরু করছেন, এগুলো কতদিনের বাচ্চাগুলো আনছেন?
একদিনের বাচ্চা, এক একদিন বয়সের বাচ্চা, একদিন ডিমের তো বাইরে হওয়ার পরে একদিন বয়সের বাচ্চা আনছি।
একদিন আইনের বাচ্চাটার পরে কিভাবে লালন পালন করছেন যদি বলতেন।
একদিন এটার আপনার বোর্ডিংটা ভালোভাবে করতে হবে বাচ্চার।
হুম
বোর্ডিংয়ে এসে সবচেয়ে বাচ্চার যে বিষয়টা, এটা বোর্ডিং বোর্ডিংটা হয়েছে আসল মূল কারণ। এটা যারা ভালোভাবে করতে পারে এরার বাচ্চাগুলো নষ্ট হয় না। আর যারা আর এটা করতে একটু দুর্বলতা হয়, যারা এটার ব্যাপারে অভিজ্ঞতা কম, এরা এটা আরেকজনে যারা জানে এরার কাছ থেকে জিজ্ঞাসা নিলে সবচেয়ে সুবিধা হইব। যে প্রথম অবস্থায় আপনার এই গুঁড়া ফিড আছে, এই ফিডগুলা খাওয়াইলেও চলবো।
আচ্ছা
তারপরে এই মুড়ি আছে না, মুড়ি মুড়িগুলা খাওয়াইলেও চলবে। একদিন বয়সের বাচ্চাটা আনতে হইলে আপনার এটার মাঝে অনেক শ্রম দিতে হয়।
আচ্ছা,
এটা আপনার চার পাঁচ দিন লাগাত, চার পাঁচ দিন পর্যন্ত এটার আপনার ভালোভাবে খুব খেয়াল রাখতে হবে। এটা আপনার একান্ন শট বাইন্ধে যায়, এটার শট কতক্ষণ পরে পরে এটারে ভাঙিয়ে দিতে হয়, লড়াই দিতে হয়, খুব সুন্দর করে লাগতে হয়।
এভাবে কতদিন পর্যন্ত এভাবে পরিচর্যা করেন?
এইভাবে লাগতে হয় আপনার এক সপ্তাহ, এক সপ্তাহ লাগতে হয়।
এক সপ্তাহ। এর ভিতরে কি কি খাবার দেন হাঁসের?
এর ভিতরে আপনার গুঁড়া ফিড আছে, এই ফিড খাওয়াইলেও চলে, মুড়ি আছে, মুড়ি খাওয়াইলেও চলে।
এই মুড়িটা কতদিন পর্যন্ত খাওয়ান?
মুড়িটা আপনার তিন দিন পর্যন্ত খাওয়াইলেই চলে। তিন দিন পরে যে ফিড আছে, ফিডগুলা খাওয়াইলেই চলে।
এই ফিটগুলা কতদিন পর্যন্ত হাঁসের খাওয়ান?
ফিডগুলার আপনার ফিডটা এক মাস পর্যন্ত খাওয়াইতে হইব
এটা কি আবদ্ধ অবস্থা খাওয়ান না হাঁস খোলা অবস্থা খাওয়ান?
না, এটা আবদ্ধ অবস্থায় খাওয়াইতে।
এই হাঁসগুলা কখন আপনি খোলা জায়গায় ছাড়েন?
এটা আপনার বয়সটা এক মাস দেড় মাস হইলে এটা মাঠে সারণ যাইব।
এই হাঁসগুলা কতদিন পরে ডিম আসে?
এটা আপনার ভালোভাবে বাচ্চার থেকে ভালোভাবে আপনার দুজু যত্ন করে সুন্দর টিকে উড়াই লওয়ান যা, তে আপনার চার মাসে ডিম আসে।
চার মাসে।
জি
চার মাস পর থেকে হাঁস থেকে ডিম আসে।
জি, ডিম আসে।
আচ্ছা, এর ভিতরে আপনার এই হাঁসের কি কি রোগ জীবাণু হয়?
রোগ আপনার বেশিরভাগ এখন বর্তমানে রোগ আপনার এই ডায়রিয়া যেটা, এটা হয়, কলেরা, ব্রেক, এগুলো রোগে এখন বর্তমানে আপনার এই বেশি হয়। এই চার ধরনের রোগে সবচেয়ে বর্তমানে হাঁসের বেশি হয়। এই যে যেটা কয় ব্রেক, এই রোগটা বেশি হয়।
হুম,
তারপরে যেটা কয় কলেরা, এই রোগটাও বেশি হয়। এই যে এরকম রোগ আছে, ডায়রিয়া আছে একটা, এই এই রোগটা হয়। এই যে চারটে রোগ আছে, এই চারটে রোগ মানে হাঁসের বেশি বেশি হয়।
এই চারটে রোগের হাত থেকে হাঁসের রক্ষা করতে হলে কি কি কাজ করতে হয়?
এটা আপনার মূলত বেশিরভাগ কলেরা যে রোগটা, এই রোগটাই মূলত বেশি হয়।
আচ্ছা,
এটা হয় আপনার এই খাদ্য থেকেই হয় বেশি। এই যে কলেরা যে রোগটা, এটা খাদ্য থেকেই হয় বেশি। এটা খাদ্যটা আপনার ভালোভাবে খাওয়াইতে হইব, ভালোভাবে খেয়াল রাখতে হইব যে আপনার হাঁসে কি খাইতেছে না খাইতেছে, এটাও আপনার দেখতে হইব। এই যে মাঠও সারা অবস্থায় অনেক কিছু হাঁসে খায়লা, খাওয়ার পরে দেয় এটা আপনার ভিতরে যায়, যখন যা ভিতরে যখন হজম না করতে পারে, না করতে পারলে এটার সমস্যা দেখা দেয়
হুম হুম, খোলা খাবার থাকে।
খোলা খাবার থাকে।
হ্যাঁ,
আবার আপনার যে সময় আবদ্ধ অবস্থায় খাওয়ান, আবদ্ধ অবস্থায় হাঁসের এত রোগ গাইলা এতটা আসে না।
কতদিন পরে এই হাঁসের ডিম আসে?
হাঁস আপনার একদিন বয়সের বাচ্চা থেকে চার মাস পর্যন্ত, চার মাসের বয়স হইতে আর এই ডিম আইব।
এই হাঁসগুলা কি জাতের হাঁস?
এটি আপনার কাকি ক্যাম্বেল,
এই সবচেয়ে ভালো কোন জাতের হাঁস?
ডিমের লাগি কাকি ক্যাম্বেলই ভালো।
এখানে কতগুলো হাঁস আপনার?
এন হাঁস আছে পনেরোশোর মতন।
প্রতিদিন কত টাকার খাবার খাচ্ছে?
পনেরোশো হাঁস আপনার প্রতিদিন খাবার যাইতে আছে আপনার নয় হাজার দশ হাজার টাকার মতন এর খাদ্য খরচা আছে।
এই হাঁস থেকে এখন বর্তমানে কত টাকার ডিম বিক্রি হয়?
ডেলি আপনার দশ হাজার টাকা খরচা আছে, খাদ্য খরচা দশ হাজার। আল্লাহর রহমতে ডেলি আপনার ডিম বেচন যায় আপনার পনেরো হাজার সাড়ে পনেরো হাজার টাকা ডিম বেচন যায়।
হ্যাঁ, দৈনিক কত টাকা আসে?
দৈনিক চার পাঁচ হাজার টাকা আসে।
পাঁচ হাজার টাকা হলে মাসে কত টাকা হয়?
এই পাঁচ হাজার টাকা হইলে আপনার মাসা হইতেছে দেড় লক্ষের মতন। মাসা আপনার এই এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসা আসে।
প্রতি মাসে আসে।
জি,
খোলা অবস্থায় মাঠের মধ্যে লালন পালন করছেন, এখানে আপনার শৃগাল আছে বা অন্যান্য পশু পাখির ভয় আছে, এটার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
এটার জন্য আমরা এই যে দেন করের হাঁসের ঘরের মাঝে ভালোভাবে নেট দিছি, জাল ফিট করা আছে, মানে এমনিতে সেল সেলুন দেয়, মানে কিছু করতে পারবো না, এই খেয়াল রাখতে হয় লাইতে।
আচ্ছা, কেউ যদি নতুন করে হাঁসের খামার শুরু করতে চায় কিভাবে শুরু করতে হবে?
প্রথম আপনি শুরু করতে হইলে ছোটোর থেকে শুরু করে, হ্যাঁ ছোটো থেকে শুরু করাটাই উচিত, কারণ প্রথম অবস্থায় একটা জিনিস আপনার প্রথমেই বড় হইলে চলে না, প্রথম কিন্তু ছোটোর থেকে বড় হইতে হয়।
জি জি,
তো প্রথম যারা নতুন যারা করছে না, যারা নতুন করে করবো, এরা প্রথম কম কম কিছু করে লয়ে এরা এই এটার ব্যাপারে এটার যখন কম কিছু করে ফালবো, ফাললে এটার ব্যাপারে যখন জানবো বুঝবো, বুঝতে এরা জন্য বাদে বেশি করতে পারবো, সহজ হইব।
সহজ। আচ্ছা, এই হাঁসের আপনার এই কি ধরনের খাবার খাওয়ান?
হাঁস এমনি অনেক আবদ্ধ অবস্থায় থাকলে আপনার এই পিঠ ধান এগুলাই খাওয়াইতে হয়। আর যে সময় মাঠে খাওয়ানি যায়, মাঠে তো খাওয়ার সময় আপনার ফিট লাগে না, মাঠে খাওয়ার সময় আপনার সারাদিন আসে শামুক খা, হালকা কিছু ধান খাওয়াইলেই চলে, ফিট লাগে না।
একটা হাঁসের খামার করে প্রতি মাসে যদি এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় হয়, আমাদের দেশে অনেক বেকার যুবক যারা আপনার কোনো কর্ম কাজ করতে পারে না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আপনার বেকার অবস্থায় আছে, আমি যেটা মনে করি হাঁসের খামার দিয়ে আল্লাহর রহমতে আমি ভালোই আছি, আমারও কিছু আসিল না, আমি হাঁসের খামার দিয়েই মাত্র আমি দুইশো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করে আল্লাহর রহমতে এখন এই পনেরোশো হাঁসের মালিক হয়েছি। তো আমি যারা আপনার বেকার আছে, আমি মনে করি বেকার না থাকে এরা প্রথম কম কিছু করে শুরু করুক, শুরু করে এটা দেখুক, এরা ট্রাই করে দেখুক কীরকম হয়, আশা করি এরার ভালো হইব। বেকার না থাকে একটা যে কোনো একটা কর্ম করুক, ভালো হইব।
আচ্ছা, এই হাঁসের প্রতিদিন কতবার খাবার দেন?
এটা খাবার আপনার আবদ্ধ অবস্থায় থাকলে আপনার চারবার খাবার দিতে হয় দৈনিক।
আচ্ছা,
আর এমনি মাঠে থাকলে তো এটা খাওয়ার কোনো হিসাব নাই, মাঠে তো যেরকম পারে এমন সারাদিন খাইতেছে, কিন্তু আবদ্ধ অবস্থায় থাকলে চারবার খাওয়ান দিতে হয়।
এই আবদ্ধ অবস্থায় কি হাঁস পালন সুবিধা না মাঠে চড়াই হাঁস পালন সুবিধা?
হাঁসে আপনার বাহিরে যখন মাঠের খাবারটা যদি খাইতে পারে তাহলে এটা আপনার লাভজনকটা বেশি হয়, লাভটা বেশি হয় আর কি।
হুম,
আপনার মাঠে খাইতে আপনার খরচার সংখ্যাটা কমে, হাঁসের ডিমও থাকে ভালো, আপনার এই এটা খরচাটা কম হইব, আপনার লাভ বেশি হইব। আর আবদ্ধ অবস্থায় থাকলে আপনার এই আপনার খরচাটা বাইরে যাবো, খাদ্যের পরিমাণ বাড়বো, খাদ্য যাই খাওয়াবেন আপনি কিনে খাওয়াইতে হইব, খাদ্যের পরিমাণ বাড়বো, এটা আপনার লাভের সংখ্যাটা একটু কম কম হয়, মানে ভালোভাবে করতে হলে লাভ আছে, লাভ হইব।
এখন আপনার এই হাঁসগুলো কতগুলো ডিম দিচ্ছে?
এনে আমার পনেরোশো হাঁস আছে, পনেরোশো হাঁসের মাঝে আপনার বর্তমানে এগারোশো এক হাজার পঞ্চাশটা এরকম ডিম দৈনিক দিতেছে।
তো ডিমের পার্সেন্টেজ অনেক ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিমের পার্সেন্ট ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো এই যে আপনি যে হাঁসের খামারটা করলেন, এই হাঁসের খামার করে আপনি কি কি করছেন একটু বলেন,
হাঁসের খামার করে ভাই আমার আগে আসিল না কিছুই, আমি সাধারণ থেকে আল্লাহর রহমতে এই যে সাধারণ অল্প করে হাঁস দিয়ে শুরু করে আল্লাহর রহমতে এখন আমি হাঁসের খামার দিয়ে ভালোই আল্লাহ আমার ভালোই চালাইতেছে, ভালোই এটা থেকে ইনকাম হয়, ভালোই হয়েছে।
কি কি করছেন এটাতে?
এটা থেকে আমি আল্লাহর রহমতে আপনার কিছু জমিও কিনছি, তারপরে এই কিছু এই যে কৃষি কাজ, এই কৃষি জমি করি, এটা থেকে ভালোই মানে হয়েছে
মানে এই অন্যান্য কাজের চেয়ে এই হাঁসের খামারটা অনেক ভালো মনে করছেন আপনার জন্য।
ভালো। অন্য অন্য কাজের থেকে ধরেন আমরা মূর্খ মানুষ, কোনো চাকরি বাকরি করতাম না, এটা তো ধরেন এই যে হাঁসের খামারটা আমরা সাধারণ মানুষের লাগি, এটা আমি মনে করি এটা অনেক ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের দর্শকের উদ্দেশ্য আমার বলার এটাই, যারা বেকার অবস্থায় আছেন তারা বেকার না থাকে যে কোনো একটা কাজ করেন, যে কোনো একটা কর্ম করেন, যে কোনো একটা ব্যবসা করেন, আপনারা ভালো হইব।
তো দর্শক, আমরা শুনলাম একজন সফল খামারির সফলতার গল্প। আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে সময় দিয়েছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।